দর্শক একটু লক্ষ্য করবেন, বোর্ডে আমি একটি বাক্য লিখেছি, রহিম ভিক্ষুককে ভিক্ষা দিবে। প্রসঙ্গ হচ্ছে, বহু বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন সম্প্রদান কারক উঠিয়ে দিতে হবে। তো যুক্তিটা কি ছিল, তিনি কেন তুলে দিতে বলেছিলেন? আবার এই যে bcs পরীক্ষার প্রশ্নটা এসেছে যে রবীন্দ্রনাথ কোন কারককে বিলুপ্ত করতে বলেছিলেন। এখন আমাদের প্রসঙ্গ হলো কিসের ভিত্তিতে, কি কারণে এই সম্প্রদান কারককে আমাদের পাঠ্য থেকে বাদ দিতে হবে, কেন সম্প্রদান কারক হবে না, সেই যুক্তিটা আমি এখন পরিষ্কার করতে চাই। একটু দেখবেন, রহিম ভিক্ষুককে ভিক্ষা দেয়, তাহলে কে ভিক্ষুককে ভিক্ষা দেয়, কে ভিক্ষুককে ভিক্ষা দেয়? দিবে রহিম দিবে। তাহলে রহিম নিশ্চয়ই এখানে কর্তা। এই বাক্যে রহিম হচ্ছে কর্তা। আর কাকে দিবে? ভিক্ষুককে দিবে। কাকে দিবে? ভিক্ষুককে দিবে। কি দিবে? ভিক্ষা দিবে। এখন প্রশ্ন হলো, এই ভিক্ষুক কেন সম্প্রদান নয়, সম্প্রদান কারক নয়? কারকের কনসেপশনটা কি? যিনি কিছু করেন তিনি হচ্ছে কারক। এখন তিনি যদি ক্রিয়ার সঙ্গে যদি ওর কর্তার সম্পর্ক হয়, তিনি কর্তা কারক। তো যিনি দান করলেন তিনি কে? সম্প্রদান কারক। যিনি করেছেন তিনি কারক, যিনি দান করেছেন তিনি দান কারক, যিনি সম্প্রদান করেছেন সত্য ত্যাগ করে তিনি সম্প্রদান কারক। তা করেছেনটা কে? করেছেন কিন্তু রহিম। রহিম নিঃশর্তে ভিক্ষুককে ভিক্ষা দান করেছেন, তাহলে রহিম হচ্ছে সম্প্রদান কারক, আর ভিক্ষুক হলো সম্প্রদান গ্রাহক। তা আমাদের প্রসঙ্গ কি গ্রাহক ছিল না কারক ছিল? কারক ছিল। যে কে সম্প্রদান করেছেন তিনি সম্প্রদান কারক। সুতরাং রহিম সম্প্রদান করেছেন, সুতরাং রহিম হচ্ছে সম্প্রদান কারক। একাধারে এই রহিম কিন্তু কর্তা, সুতরাং সে কর্তা কারক। এখন যেহেতু রহিম কর্তাকারক হয়ে গেছে, তাই নতুন করে রহিমকে আর সম্প্রদান কারক বলবার কোনো প্রয়োজন নেই, যে জন্য সম্প্রদান কারকের এই কনসেপশনটাই থাকবে না। আলটিমেট সম্প্রদান কারক হচ্ছে কর্তা, কারণ সম্প্রদান যিনি করে থাকেন তিনি কর্তা, সব সময় তিনি কর্তা। সুতরাং সম্প্রদান কারক যেহেতু অলওয়েজ কর্তা, আর কর্তা কারক তো আছেই, তাই নতুন করে সম্প্রদান কারক হবার কোনো দরকার নাই, লেখার কোনো দরকার নাই, প্রসঙ্গ রাখারই কোনো প্রয়োজন পড়ে না। আশা করি বিষয়টা বুঝেছেন। আল্লাহ হাফেজ।